সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, সরাসরি আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে লাইভ ভিডিও করতেছি। যে গাছগুলো আমরা লাইভ ভিডিও করতেছি মূলত এটা হচ্ছে থাই বারোমাসি কাটিমন। আমি আবার বলি, এই আম গাছটা হচ্ছে বারোমাসি ফল থাকবে গাছে, মুকুল থাকবে, ফল থাকবে, আম থাকবে, অর্থাৎ বারোমাসি, এটাকে আমের রাজা বলা হয়। আমরা আপনাদেরকে সরাসরি ভিডিওগুলো এই বাগানে যতগুলো থাই বারোমাসি কাটিমন আছে সবগুলো গাছ দেখাবো। একদম সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আসো দেখাও, দেখেন আম সহ ফল সহ গাছ আপনাদেরকে আমি দেখাবো। দেখেন, আপনাদেরকে এর আগে মুকুল দেখাইছি, এখন দেখেন ফল দেখেন, এই ফল সহ দেখেন, ফল দেখতে পাচ্ছেন কি না? ফল সহ, ওই যেখানে একটা ফল প্লাস মুকুল প্লাস ফল। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে দেখেন এই গাছটাও দেখেন ফল সহ, এটাকে থাই বারোমাসি কাটিমন বলা হয়। এই গাছটা দেখেন আবার, এই গাছটাও কিন্তু হচ্ছে ফল, দেখেন অলরেডি ফল, এই সাইডে কিন্তু ফল, ওই সাইডে কিন্তু ফল, 4 থেকে 5টা প্লাস এখানে কিন্তু মুকুল আছে, দেখেন এখানে কিন্তু মুকুল আছে, অর্থাৎ আবার কিন্তু আমের গুটিও আছে। ফল এদিকে দেখে নিয়ে আসো ক্যামেরা, দেখেন এখানে কিন্তু মুকুল আছে, প্লাস আমের গুটি আছে, প্লাস আম আছে। একটা গাছে 3 প্রকার আম। ওইদিকে যাও, ক্যামেরা নিয়ে যাও। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, বিগ সাইজের 8 ফিট 10 ফিট, 5 বছর গাছের বয়স, 5 বছর গাছের বয়স যদি আপনার এইরকম গাছ দরকার হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। একদম অরিজিনাল বারোমাসি থাই বারোমাসি কাটিমন আম। আমি আবার বলি, এটা অরিজিনাল থাই বারোমাসি কাটিমন আম গাছ, বিগ সাইজের এবং ঝোপালো। আমাদের স্টকে প্রচুর স্টকে আছে, একদম পানির দামে এই গাছগুলো আমরা সরবরাহ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।